না না শোন, তুই বোঝাতেটা কি চাইছিস? আমি এখানে তোর জন্য অপেক্ষা করছি আর তুই আসতে পারবি না?
বললাম তো পারবো না। তোর দরকার হলে তুই আয় ক্লাবে।
তাহলে কাল কেন বললি তুই আসবি?
কারণ একটাই, তোকে না বললে তো তুই কথা শোনার মেয়ে নোস, কানের কাছে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছিস। তাই তোর হাত থেকে পালিয়ে বাঁচার জন্য মিথ্যে বলেছি, বেশ করেছি। তোর যা করার করে নে।
আবার ফোনটা কেটে দিল। না না, আজ তোকে আসতেই হবে রিয়ান, তোকে আজ আসতেই হবে।
এলো না তো আজও?
পিছন ফিরে দেখে মায়াবী চোখের মেয়েটি। আমার ভালো লাগছে না এখন, প্লিজ আমাকে একটু একা ছেড়ে দিন। মেয়েটি দেখল ছেলেটি তার সামনে একটা রুমাল ধরেছে। লাগবে না।
আগের দিনের মতো লাগবে না, নাকি সত্যি লাগবে না?
আপনি বুঝতে পারছেন না কেন? I am not in a mood of joke. তাও বাজে বকে যাচ্ছেন। যান না আপনি, নিজের নিজের রাস্তা দেখুন তো।
আমাদের সবারই তো একটাই রাস্তা ম্যাডাম, নিজের পরিচয় খুঁজে পাওয়ার রাস্তা।
মেয়েটির হাতের মুঠির মধ্যে রুমালটা দিয়ে ছেলেটি বলে ওঠে,
চোখ মুখটা এবার মুছে নিন, আসতে যেতে সবাই আপনাকে দেখছে।
আজও এলো না রিয়ান।
আমি তো কালই বলেছিলাম।
গত সন্ধ্যায় তাদের দুজনের প্রথম দেখা হয় এই পার্কটাতেই। ঠিক আজকের মতোই ফোনে মেয়েটার সাথে তর্কাতর্কি চলছিল তার বাকতত্ত্ব রিয়ানের। রাগে ফোন কেটে দিয়ে ওই পার্কের বেঞ্চে অসহায়ের মতো বসে থাকে মেয়েটি। চোখের কোণ দিয়ে বেয়ে পড়ছিল ফোঁটা ফোঁটা জল।
এটা রাখুন, আপনার লাগবে।
চোখ তুলে তাকায় মেয়েটি। না, একেবারেই চেনা মুখ তো নয়। আবার নিজের মুখ ফিরিয়ে নেয় সে।
আরে ম্যাডাম, আপনাকেই বলছি, এটা রাখুন।
কোশমিনকালেও আপনার সাথে আমার দেখা হয়েছে বলে তো মনে পড়ে না। যেচে পড়ে রুমাল দেওয়ার কারণটা? একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে মেয়েটির পাশে এসে বসে ছেলেটি।
কেউ কাঁদলে, দুঃখ পেলে তাকে সহানুভূতি জানানোর পিছনে কারণ দেখবেন না। জানি এই শহরে কাউকে সহজে বিশ্বাস করা যায় না, কিন্তু এখন অবধি এই শহরে হাত বাড়ালে বন্ধু পাওয়া যায়।
Thank you for your words, কিন্তু আমার বন্ধুর প্রয়োজন নেই।
ভেবে বলছেন?
মেয়েটির চোখ বেয়ে আবারও গড়িয়ে পড়ে ফোঁটা ফোঁটা জল। দ্রুত চোখ মুছে নেয় সে।
সাত বছরের সম্পর্ক ছিল। হঠাৎ একদিন দেখা করে বিয়ের কার্ডটা ধরিয়ে বলল, সরি, আমার কিছু করার ছিল না। অথচ তলে তলে আমার নজরের আড়ালে যে অনেক কাণ্ডই চলছিল সে আমার জানতে বাকি ছিল না।
আপনি কি করলেন সেদিন?
কি আর করব, ওই যে আছে না, যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, বলে শুভেচ্ছা বার্তা জানিয়েছিলাম।
রাগ করেননি একবারও?
রাগ করে কি করতাম? যদি সেদিন ওকে ধরেও রাখতাম, পরেও ঠিক ফুরুত করে পালাতো। এর থেকে যে যার নিজের রাস্তা বেছে নেওয়া ঢের ভালো।
তাও একটিবারও কিচ্ছুটি বলেননি ওকে? কোনো প্রকার চেষ্টা করেননি?
না, যখন একটা সম্পর্কে আপনাকে জোর করে আপনার সঙ্গীকে আটকে রাখতে হয়, সেই সম্পর্ক ভেঙে যাওয়াই মঙ্গল।
সবাই আপনার মতো মেন্টালি স্ট্রং হয় না।
আমিও ছিলাম না। পুরো বিষয়টা হজম করতে সময় লেগেছিল মাস ছয়েক। কিন্তু এই সময়টা জুড়ে এটুকু বুঝলাম যে কার জন্য কষ্ট পাচ্ছি, কার জন্য নিজেকে অপরাধী মনে করছি। জীবন তো একটাই, তাকে হেলায় নষ্ট করা উচিত নয়, তাও আবার এমন কিছু মানুষের জন্য যারা আমাদের ডিজার্ভই করে না।
আমি কি করব মাঝে মাঝে মাথা কাজ করে না। কোনটাকে আগে বেছে নেব, নিজের আত্মসম্মানকে নাকি বাবার সম্মানকে? স্কুল জীবন থেকে আমার আর রিয়ানের সম্পর্ক। বাবা রিয়ানের বাড়ির লোককে কথা দিয়েছে ওর সাথেই আমার বিয়ে হবে, কিন্তু আমি শিওর রিয়ানের অন্য কারুর সাথে সম্পর্ক রয়েছে। ছোট ছোট বিষয় নিয়ে আমার সাথে ঝগড়া করে, আমি যা বলি তার উল্টো কথা বলে, আমার সাথে ফোনে কথা বলে না, দেখা করতে চায় না।
এবং আপনি সব জেনে এই ছেলেটাকে বিয়ে করবেন।
একমাত্র বাবার মুখের দিকে তাকিয়ে।
আপনার ভবিষ্যৎ কেমন হবে তার ডিসিশনটা সম্পূর্ণ অন্য কারোর ঘাড়ে না দিয়ে নিজেও কিছু সিদ্ধান্ত নিন। জীবনটা তো আপনার।
আরেকটা শেষ সুযোগ দেব। ফাঁসির আসামিকেও শেষ একটা সুযোগ তো দেওয়া হয়।
দেখুন আপনার উনি এই সেই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা।
রিয়ানকে নয়, আমাকে। আমি নিজেকে এই শেষ সুযোগটা দিচ্ছি রিয়ানের সাথে থাকার।
বেশ, এখন আমি আসি।
আরে আপনার রুমালটা?
ওটা আপনার কাছেই থাক। আর শুনেছি রুমাল ফেরত নিলে বন্ধুত্ব বিচ্ছেদ হয়। তিরিশ টাকার একটা রুমালের জন্য আমি বন্ধুত্ব নষ্ট করতে পক্ষপাতী নই। কাল বরং আপনি ঠিক এই সময় এই জায়গায় এসে এই রুমালের টাকাটা আমায় দিয়ে দেবেন, পঁচিশ পার্সেন্ট জিএসটি আর পঁচিশ পার্সেন্ট সিজিএসটির সাথে। চলি আজকের মতো।
ছেলেটি পার্ক থেকে চলে যাওয়ার পরপরই মেয়েটি বাড়িতে ফিরে বারংবার ফোন করতে থাকে রিয়ানকে। বাকিটা তো আপনারা শুরুতেই জেনে গিয়েছেন। না, রিয়ান আসেনি। তার বক্তব্য, মেয়েটির রিয়ানকে কিছু বলার থাকলে তাকে তার ঠিকানায় যেতে হবে। আর যদি সে আজ মেয়েটির সাথে দেখা করতে ওই পার্কে আসে, তাহলে রিয়ানের এরপর থেকে সব শর্ত মেয়েটিকে মাথা পেতে মেনে নিতে হবে। কি আশ্চর্য বলুন তো, যেখানে নিজের বাগদত্তার সাথে দেখা করতে আসার জন্য শর্ত পালন করতে হয়, সেখানে কি মেয়েটির শেষ সুযোগ রিয়ান সত্যিই ডিজার্ভ করে? চলুন আমার সাথে সাথে আপনারাও দেখে নিন এরপর এই গপ্পের মোড় ঠিক কোন দিকে যায়। আপনি সত্যিই জানতেন রিয়ান আজ আসবে না?
হুম, জানতাম তো। যখনই কোনো মানুষ আপনার সাথে দেখা না করতে আসার বাহানা দেয়, তখনই ধরে নেওয়া উচিত এই পাখি খাঁচা থেকে বেরিয়ে অন্য খাঁচার আশ্রয় নিয়েছে।
আমি সত্যিই বুঝতে পারছি না এবার আমি কি করব। পরের মাসে ওর আমার আশীর্বাদ। রিয়ান এতটা যে কবে বদলে গেল বুঝতেই পারলাম না।
তার আগে আপনি এটা বোঝার চেষ্টা করুন, এখন তাহলে আপনি কি করবেন? আবারও একটা শেষ সুযোগের বাহানায় নিজেকে আটকে রাখবেন নাকি?
বাবা সব সময় বলেন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আরেকটি বার সবটা ভেবে নিবি। কারোর সাথে সম্পর্ক ত্যাগ করার আগে তার সাথে কথা বলে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার শেষ চেষ্টাটুকু করবি, তাতে অনেক সম্পর্ক টিকে যায়। এই শহরে কত তো সম্পর্ক ভাঙে, তাই সম্পর্ক টিকিয়ে রাখার এই শেষ চেষ্টাটা ছাড়া উচিত নয়।
একেবারে উচিত কথা বলেন আপনার বাবা। তবে এটাও আমি হলফ করে বলতে পারি, যেদিন উনি জানতে পারবেন রিয়ান তার মেয়ের সাথে কেমন ব্যবহার করে, ঠিক সেই দিনই, সেই মুহূর্তে উনি নিজেই রিয়ানের সাথে সমস্ত সম্পর্ক ছেড়ে আপনাকে বেরিয়ে আসতে বলবেন।
আমি ছোটবেলা থেকেই নিজের জন্য কিচ্ছু ভাবার অবকাশ পাইনি। সবসময় ভাবতাম পড়াশোনা শেষ করব, যদি একটা চাকরি পাই তো ভালো, নাহলে রিয়ানের সাথে বিয়ে করে সংসার করব। এর বাইরে আমি নিজেকে নিয়ে কিচ্ছুটি ভাবিনি। এই বিয়েটা না হলে আবার সবটা এলোমেলো হয়ে যাবে।
আচ্ছা, আপনার জীবনে এমন কি কোনো স্বপ্ন আছে যেটা হয়তো আপনি ভাবেননি সেটা সত্যি হতে পারে? সবার জীবনেই কিন্তু এমন একটা স্বপ্ন থাকে যাতে আমরা নাইনটি পার্সেন্ট শিওর থাকি যে না, এই ইচ্ছে বা স্বপ্নটা তস্মিনকালেও পূরণ হবে না।
আছে, কাউকে কোনোদিনও বলিনি, আর এটাও ভাবিনি কাউকে কোনোদিনও বলবো। আসলে আমার বিদেশে চাকরি করতে যাওয়ার খুব ইচ্ছা আছে। সেখানে নিজের ছোট্ট একটা বাড়ি কিনবো, ছোট একটা গাড়ি, বাবা থাকবে আমার সাথে। আমি অফিসে যাওয়ার সময় বিদেশের মাটিতে বসে বাবার হাতে মাখা গরম ভাত, ঘি আর আলু সেদ্ধ খেতে চাই।
বাহ, এ তো দারুণ ব্যাপার। আচ্ছা, এবার আপনি আপনার চোখটা বন্ধ করুন।
হঠাৎ চোখ বন্ধ করব কেন?
খোলা চোখে যখন আগুনে পা দিচ্ছিলেন তখন নিজেকে প্রশ্ন করেছিলেন যেটা আপনি করেছেন সেটা ঠিক কিনা? করেননি তো? নিন, চোখটা বন্ধ করুন এবার।
একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে নেয় মেয়েটি।
এবার ভাবুন, আপনি বিদেশে একটি কোম্পানিতে গেছেন, নতুন মানুষজন, নতুন পরিবেশ, অফিস থেকে একটু দূরে একটা বাড়ি পেয়েছেন, যে বাড়ি আপনি এবং আপনার বাবা দুজনে মিলে সাজিয়ে তুলেছেন। আপনার বাবা রান্না করে আপনাকে খাইয়ে দিচ্ছে। এবার আপনি চোখ বন্ধ করে বলুন, how do you feel?
স্বপ্নের মতো আমার সারা শরীরে কাঁটা দিচ্ছে।
বেশ, এবার ভাবুন আপনি শেষবারের জন্য কলকাতার রাস্তায় হাঁটতে বেরিয়েছেন। আপনি বিদেশে চলে গেলে এই শহরের কী কী মিস করবেন?
আমাদের সাজানো ফ্ল্যাট, ঝুল বারান্দায় আমাদের ছোট্ট বাগান, পাশের ফ্ল্যাটের অরুণিমা আন্টি, শিপ্রা, অলিভিয়া, সায়ন, আকাশকে, এই পার্ক, দুর্গাপুজো, শীতের শহর, বইমেলা, বাবুঘাটের চা, মিত্র ক্যাফের ফিশ ফ্রাই, প্রিন্সেপ ঘাটের ভেলপুরি, ভিক্টোরিয়ার সামনে কাকুটার হাতে মাখা ঝাল ঝাল টকটক ফুচকা, পরন্ত বিকেলে নন্দনে বসে কলেজ গ্রুপের ছেলেমেয়েগুলোর গিটার নিয়ে গান করা, সাউথ সিটিতে প্রতি রবিবার বন্ধুদের সাথে আড্ডা মারা নিয়েও।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। গোটা কলকাতাকে আপনার একটা উক্তিতে বর্ণনা করে দিলেন তো। নিন, এবার চোখটা খুলুন এবার।
চোখ মেলে তাকায় মেয়েটি। Thank you, thank you so much, খুব হালকা লাগছে।
যাক, আমার থেরাপিটা তাহলে একটু কাজে লাগলো। আজ উঠি, তবে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আপনিও কোনোদিনও রিয়ানকে ভালোবাসেননি।
What do you mean?
যেটা শুনছেন সেটাই।
আমি রিয়ানকে ভালো না বাসলে বারবার ও আমার সাথে মিসবিহেভ করার পরেও ওর জন্য অপেক্ষা করতাম কি?
করতেন আপনার বাবার মুখের দিকে তাকিয়ে।
বেশ, আপনার কাছে তো সমস্ত প্রশ্নের উত্তরই থাকে, তাহলে আপনি উত্তরটা দিয়ে দিন। ঠিক কি দেখে আপনার মনে হলো আমার রিয়ানের প্রতি কোনো অনুভূতিই নেই? যা করছি সবটা বাবার মুখের দিকে তাকিয়ে।
ভীষণ সহজ। যখন আমি আপনাকে কলকাতা ছেড়ে যাওয়ার আগে আপনি কী কী মিস করবেন সেটা ইম্যাজিন করতে বললাম, তখন আপনি সুন্দর করে সবটা বললেন। সেখান থেকে আপনার ভালো লাগার একটা মানুষও বাদ যায়নি। বাদ দেননি ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে থাকা ফুচকাওয়ালাকেও। কিন্তু পরের মাসে আপনার যার সাথে আশীর্বাদ, তার কথা কিন্তু ভ্রূণাক্ষরেও আপনার মনে আসেনি। রিয়ানকে মন থেকে ভালোবেসে থাকলে আপনার এই সুখস্মৃতির লিস্টে রিয়ানের নামটা ঠিকই থাকতো।
সেই স্থানেই চুপ করে বসে থাকে মেয়েটি। হয়তো ছেলেটির বলে যাওয়া প্রত্যেকটা কথা উপলব্ধি করার চেষ্টায় ছিল সে, কিন্তু ছেলেটিকে ফিরে যেতে দেখেই মেয়েটি সেদিকে দৌড়ে যায়। এই হ্যালো, শুনছেন? দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে? আস্তে আস্তে।
আরে আপনার টাকাটা।
কিসের টাকা?
রুমালের টাকা।
এটা তো গতকালের রুমালের টাকাটা, আর আজকেরটা?
Buy one get one free.
না, ওটি হচ্ছে না। আজকেরটা ব্র্যান্ডেড রুমাল ছিল, বিনামূল্যে ছাড়া যাবে না।
তাহলে এই নিন আপনার রুমাল।
এই রুমালটা নিয়ে আমি কি করব? আচ্ছা দেখুন, দুটো জিনিস হতে পারে। কাল আমার দুটো রুমালের টাকা দিয়ে যাবেন, আর না হলে রুমালে যার কান্না লেগে রয়েছে সেই কান্না ধুয়ে পরিষ্কার করে রুমালটা আমাকে দিয়ে যাবেন।
কিন্তু কোনো একজন দিগ্গজ ব্যক্তি বলেছিলেন রুমাল ফেরত দিলে বন্ধু বিচ্ছেদ হয়।
ও ঠিক ঠিক, তাহলে রুমাল নয়, রুমালে যার কান্না লেগে রয়েছে তিনি তার জীবন থেকে কান্না ধুয়ে দিলেও চলবে।
হুম, টাকাটা আপনাকে কখন কোথায় দিতে হবে?
দশটা নম্বর মুখস্থ করার ক্ষমতা রয়েছে?
কি?
Nine eight seven six five four three two one zero.
আরে এটা আবার কি, বলে যান।
এই নাম্বারের ব্যক্তিকে ফোন করলে তিনি আবার আপনার জন্য রুমাল নিয়ে হাজির হয়ে যাবেন, কিন্তু তার আগে দুটো রুমালের টাকার কথাটা ভুলে যাবেন না।
বাড়ি ফিরে আসে মেয়েটি। মাথায় তার এক প্রস্থ চিন্তা, কাকে বেছে নেবে সে, তার মন না মাথা? পরের দিন বিকেলে ঠিক একই জায়গায় আবার দেখা করে তারা দুজন। তাদের এই মিটিংটা যেন একটা অভ্যেসে পরিণত হয়ে উঠছে।
তা মিস ছিচকাজনি, আজ আপনার তাড়াতাড়ি আসার কারণটা কি?
তা মিস্টার দূরবীন, আপনার আজ এত দেরি হওয়ার কারণ? অন্য কাউকে রুমাল বিতরণ করছিলেন?
আপনাদের মতো পাবলিক এই শহরে অলিগলিতে রয়েছে, সবাইকে রুমাল দিতে শুরু করলে আমার নিজের জন্য রুমাল কেনার টাকাও থাকবে না। বাই the way, আমি দূরবীন কেন?
কারণ দূরের কোনো জিনিস আমরা স্বচক্ষে দেখতে পাই না, কিন্তু সেটা আপনার ভিশন দিয়ে দেখলে কতটা স্পষ্ট বোঝা যায়। তাই আপনি মিস্টার দূরবীন।
আরও কিছু বলতে পারেন, নিজের প্রশংসা শুনতে তো সবাই ভালোবাসে।
আপনাকে একটা খবর দেওয়ার ছিল।
আশীর্বাদের দিন ঠিক হয়ে গেছে?
আমি রিয়ানের সাথে সমস্ত সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি।
ওয়াও, না মানে কি বলছেন?
কাল বাবাকে গিয়ে সবটা বললাম, সবটা, রিয়ানের করা প্রতিটা অপমান। বাবা সব শুনলেন, কোনো উত্তর করলেন না। তারপর ফোন করলেন রিয়ানের বাড়িতে।
তারপর?
বাবা বেশ গম্ভীর কণ্ঠে বললেন, জানেন তো, সরি রজত, আমি ভেবেছিলাম আমি আমার মেয়ের বিয়ে একজন মানুষের সাথে দিচ্ছি, কিন্তু বুঝতে পারিনি নিজের অজান্তেই একটা জন্তুর হাতে আমি আমার নিজের মেয়ের জীবন তুলে দিতে যাচ্ছিলাম। আমরা তো অনেক কালের বন্ধু, তাই তোমাকে সাবধান করছি, নিজের ছেলেকে সামলাও, আর এই বিয়ে হচ্ছে না।
বাহ, কাকু তো ফাটিয়ে দিয়েছেন। এ ভেলপুরি দাদা, এদিকে আসো, এদিকে আসো।
দু প্যাকেট ভেলপুরি কিনে একটি ঠোঙা মেয়েটার হাতে ধরায় ছেলেটি। কত হলো বলুন তো? দাঁড়ান আমি দিচ্ছি।
আরে রাখুন রাখুন, আজ আপনার জীবনের ইন্ডিপেন্ডেন্স ডে, তাই প্রিন্সেপ ঘাটের ভেলপুরি না হলেও এই ছোট পার্কের ভেলপুরি দিয়েই আপনার আজকের দিনটা সেলিব্রেট করা হোক।
Thank you, thank you so much, thank you for everything.
কথা বলে নিতে পারেন একটিবার, আসা যাবত তো বেশ অনেকবারই ফোন।
যার সাথে আমার আর কিছু হওয়ার নেই তার সাথে আমার কথাও ফুরিয়ে গেছে।
বেশ, এই হ্যাঁ, জরুরি কথা, তিন দিন ধরে আপনার সাথে দেখা হচ্ছে, কিন্তু আমি আপনার নামটাই আপনাকে বলিনি।
এই সত্যিই তো, দেখেছেন কাণ্ড, আমারও তো বলা হয়নি আমার নিজের নাম। নমস্কার, আমি বৃন্দা ব্যানার্জি।
আপনার মতোই আপনার নামটা ভীষণ স্নিগ্ধ।
ফ্লার্ট করছেন?
ফ্লার্ট করার মতো ছেলে এই প্রত্যয় বসু নয়। কাউকে ভালো লাগলে মুখের উপর বলি। ও, এই অধমের নাম প্রত্যয় বসু।
আপনার মতোই আপনার নামটা, সবার থেকে আলাদা।
এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য আপনার জন্য একটা নারকেলের কুচি।
ও হ্যাঁ, দাঁড়ান, দুটো রুমাল আর জিএসটি নিয়ে আপনার হয়েছে মোট আশি টাকা, কিন্তু আমার কাছে খুচরো নেই, তাই আপনি একশো টাকাটাই রাখুন।
তাহলে আমাদের আবার কাল দেখা করতে হচ্ছে।
কেন?
এই যে কুড়ি টাকার ধার তো শোধ করতে হবে।
টাকার দরকার নেই, কখনো প্রয়োজন পড়লে আবার রুমাল নিয়ে হাজির হয়ে যাবেন। কেমন বন্ধু?
বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় বলতে পারে? চলো হাঁটতে হাঁটতে কথা বলি।
ডাইরেক্টলি তুমি একটু বেশি এগিয়ে যাচ্ছেন না?
বন্ধুত্বে চলে না কোনো শর্ত। বৃন্দা ব্যানার্জি, তোমার মাথায় রয়েছে বিশাল বড় গর্ত।
প্লিজ বন্ধ করুন আপনার এই বাজে বকা, নাহলে প্রত্যয় বসু এবার আপনি কিন্তু খাবেন একের পর এক টোকা।